প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ নিয়ে এসেছি 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ WBHA test পেপারের একটা বাংলা প্রশ্ন তোমাদের সঙ্গে SAQ যে প্রশ্ন আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এর আগেও কিন্তু তোমাদের তিনটে সেট পরপর দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আজকে এটা হলে চতুর্থ, বাকিগুলো পরপর কিন্তু তোমাদের দেওয়া হবে। আর সেগুলো পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। আজ তোমাদের নিয়ে এসেছি, দেখো 7 নম্বর পেজের চতুর্থ যে সেট আছে সেটা কিন্তু তোমাদের নিয়ে হাজির হয়েছি। অনেকেই তোমরা জানতে চেয়েছো সবগুলোর উত্তর একটু বলে দিতে, তাই যারা টেস্ট পেপারগুলো কিনোনি তারাও দেখে নাও। এমসিকিউর উত্তরগুলো আমি কেবল উত্তর বলে যাচ্ছি, তোমরা একটু দেখে নাও। এখানে সঠিক উত্তর নির্বাচন করতে হবে 17টি। একের দাগ কী বলছে, তপন অবশ্য মাসিরে হইচইতে মনে মনে, এখানে উত্তর হবে গ পুলকিত হয়। দুয়ের দাগ, সে ঝোলার ভিতরে শুধু একটা বই, বইটি ছিল, এখানে উত্তর হবে গীতা। তিনের দাগ, এখানে তিনের দাগ নদের চাঁদ নদীকে দেখেনি 5 দিন। চারের দাগ সিন্ধু তীরে রয়েছে মাঞ্জর, এখানে মাঞ্জর শব্দের অর্থ ভেলা। পাঁচের দাগ কবির সঙ্গীতে কি বেজে উঠেছিল, এখানে উত্তর গ সুন্দরের আরাধনা। ছয়ের দাগ বাহুরক কন্যার জীবন, বাহুরক শব্দের অর্থ হলো, এখানে উত্তর ক ফিরে আসুক। সাতের দাগ সুগ্রাহী কাগজের ইংরাজি প্রতিশব্দ হলো, উত্তর গ সেন্সিটাইজ পেপার। আটের দাগ সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিল সেটা ছিল উত্তর খ স্টাইলাস। নয়ের দাগ লেখক কার দোয়াত কলমের সংগ্রহ দেখতে গিয়েছিল, উত্তর খ শুভ ঠাকুর। পরের প্রশ্ন দশের দাগ অনুসর্গ এক ধরনের, এখানে উত্তর হবে ক অব্যয়পদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরপরে আসবো পরের প্রশ্ন 11 দাগ 30 বছর ভিজা রেখেছি দুই নয়নের জলে, এখানে জলে কী কারক, এখানে উত্তর হবে খ করণ কারক, কারণ জলের দ্বারা কিন্তু দুই নয়ন ভিজিয়ে রেখেছে। 12 দাগ আজকের দিনটা বেশ কাটলো, গঠনগত দিক থেকে বাক্যটি হলো উত্তর ক সরল বাক্য। 13 দাগ ক্রিয়ার ভাব প্রাধান্য পায়, এটা তোমরা জানো খ ভাববাচ্য। 14 দাগ শাক দুগ্ধ পদটির ব্যাসবাক্য হলো উত্তর হবে গ ছাগির দুগ্ধ। এটা নিয়ে কিন্তু অনেকের কনফিউশন থাকবে, অনেকে দেখবে ছাগলের উত্তর করা আছে এখানে হয়তো, বা অনেকে অনেক জায়গায় দেখবে ছাগলের উত্তর, কিন্তু ছাগল কিন্তু দুধ দেয় না, ছাগি কিন্তু দুধ দেয়, সেই জন্য হবে ছাগির দুগ্ধ।
15 দাগ, অন্যের পরিচালনায় কাজ করে, উত্তর হবে গ প্রযোজ্যকর্তা। 16 দাগ, আসক্তি শব্দের অর্থ, এখানে উত্তর হবে খ নৈকট্য। 17 দাগ, ঈশ্বর আপনার মঙ্গল করুন, এটি কোন ধরনের বাক্যের দৃষ্টান্ত? এটা হলো খ প্রার্থনাসূচক। তারপরে আসবো দুইয়ের দাগ, কম বেশি 20টি শব্দের উত্তর করতে হবে। এখানে দুইয়ের এক যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে। গল্প থেকে তোমাদের 5টি প্রশ্ন থাকবে, 5টি গল্প থেকে তোমাদের 4টি কিন্তু উত্তর করতে হবে। এখানে এক কী বলছে, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? এখানে উত্তর আমি সংক্ষেপে উত্তরগুলো বলছি, তোমরা কিন্তু কোথা থেকে নেওয়া উল্লেখ করে বা লেখকের নাম উল্লেখ করে বা কবির নাম উল্লেখ করে তোমরা কিন্তু টু the point সঠিক অ্যান্সারটি লিখবে। আমি কেবল তোমাদের উত্তরটি বলছি। এখানে লেখকরা তার বাবা, কাকা, মামার মতো সাধারণ মানুষ। তারপরে আসবো পরের প্রশ্ন, দুইয়ের দাগ, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল, বুদ্ধিটি কী ছিল? এখানে আমি কেবল উত্তরটি বলে যাচ্ছি, জামা অদল বদল করার বুদ্ধি। তিনের দাগ, অপূর্ব মুগ্ধ হইয়া সেই দিকে চাইয়াছিল, মুগ্ধ অপূর্ব কোন দিকে চেয়েছিলেন? এখানে উত্তর, গিরিশ মহাপাত্রের পোশাক পরিচ্ছদ হাস্যকর হলেও তার চোখের দীপ্ততা ছিল উজ্জ্বল ও গভীর। অপূর্ব মুগ্ধ হয়ে তাই লক্ষ্য করছিল। চারের দাগ, সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটি কি? এটা হলো সন্ন্যাসীর পায়ের ধুলো। তারপরে পাঁচের দাগ, নদের চাঁদ কত বছর ধরে স্টেশন মাস্টারি করেছে? এটার উত্তর আমি বলছি না, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে উত্তরটা কী হবে, কারণ এর আগের সেটগুলো এটার আছে। তারপরে আসবো দুইয়ের দুই, যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে। এক আছে সব চূর্ণ হয়ে গেল, কি কি চূর্ণ হয়ে গেল? এখানে অসুখে একজন কবিতায় যেগুলো চূর্ণ হয়ে গেছিলো আমি সেইগুলোর নাম বলছি। মিষ্টি বাড়ি এবং তার প্রিয় জিনিসগুলি যেমন ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, চিমনি ও প্রাচীন জলতরঙ্গ। দুয়ের দাগ, তোরা সব জয়ধ্বনি কর বাক্যবন্ধটি প্রলয়োল্লাস কবিতায় মোট কতবার আছে? এটা আছে 19 বার। তিনের দাগ, মাথায় কত শকুন বা চিল, শকুন বা চিল বলতে কবি কাদের বুঝিয়েছেন? এটা আমি বলছি নি, এটাও তোমরা কমেন্টে জানাও, কারণ এটাও কিন্তু এর আগের সেটগুলো আছে। তোমরা যারা এখনও দেখোনি আমার চ্যানেলে প্লেলিস্টে যাও, আগের সেটগুলো তোমরা দেখতে পাবে। তারপরে চারের দাগ, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কে কাকে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেল? এটা আফ্রিকা কবিতা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের। রুদ্র সমুদ্র বাহু প্রাচী ধরত্রীর বুক থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেল। তারপরে পাঁচের দাগ আছে বিস্মিত হইল বালা, এখানে বালাকে, এটা বালা হলো সমুদ্রকন্যা পদ্মা, এটা সিন্ধু তীরে কবিতা থেকে নেওয়া। তারপরে আসবো তিনের দাগ, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করতে হবে প্রবন্ধ থেকে, দুটি প্রবন্ধ থেকে তোমাদের চারটে প্রশ্ন থাকবে। এক কি বলছে, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে?
এখানে উত্তর হবে হাত সাফাইয়ের কাজে নিযুক্ত পকেট মারদের কাছে কলম আজ অস্পৃশ্য। দুয়ের দাগ, বাবু কুইল ড্রাইভার কে কী জন্য বলেছিলেন? এখানে লর্ড কার্জন বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরাজি দেখে ব্যঙ্গ করে এই কথাটি বলেছিলেন। তিনের দাগ, বৈজ্ঞানিক সন্দর্ভ বলতে কি বোঝানো হয়েছে? এখানে বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ থেকে নেওয়া বিজ্ঞান সংক্রান্ত প্রবন্ধ বা রচনাকে বৈজ্ঞানিক সন্দর্ভ বলা হয়। চারের দাগ, পরিভাষার উদ্দেশ্য কী? এখানে পরিভাষার উদ্দেশ্য হলো ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই যদি উপকৃত হও তাহলে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। আর অবশ্যই তোমরা কমেন্ট করো আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা পাবে। অনেকে কমেন্ট করছো পরের ভিডিওগুলো দেওয়ার জন্য, আমি খুব শীঘ্রই তোমাদের দিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো বা অবশ্যই আমার সঙ্গে থাকো, অবশ্যই তোমরা পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবে। এরপরে কিন্তু WBT এর যে সেট আছে টেস্ট পেপার, সেখান থেকেও ভিডিও আমি কিন্তু নিয়ে আসবো খুব শীঘ্রই। এরপরে চারের দাগ দুইয়ের চার বলো যে কোনো 8টি প্রশ্নের উত্তর করতে হবে ব্যাকরণ থেকে। এই ব্যাকরণ নিয়ে তোমরা কিন্তু অনেকেই দুর্বলতা প্রকাশ করো। তোমরা যদি এই টেস্ট পেপারের ব্যাকরণগুলো ঠিকঠাকভাবে সলভ করো তাহলে দেখবে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আর এখান থেকে আশা করছি তোমরা একাধিক মানে ব্যাকরণের যে কোশ্চেনগুলো আসে সেখান থেকে কমন পেয়ে যাবে। বিগত যে পরীক্ষাগুলো হয়েছে তারাও কিন্তু কমন পেয়ে এসছে। এখানে প্রথম একের দাগের প্রশ্ন কী বলছে, সমধাতুজ কর্তা কাকে বলে, উদাহরণ দাও। এখানে উত্তর হবে বাক্যের ক্রিয়া ও কর্তা একই ধাতু থেকে নিষ্পন্ন হলে সেই কর্তাকে সমধাতুজ কর্তা বলে। উদাহরণ লেখক লেখেন। তারপরের প্রশ্ন আছে দুইয়ের দাগ, বহুব্রীহি কথার অর্থ কী? এখানে বহুব্রীহি কথার অর্থ বহু ধান আছে যার। তিনের দাগ, নির্দেশক বলতে কী বোঝো? এখানে উত্তর হবে নির্দেশক হলো এক ধরনের ধ্বনিগুচ্ছ যেগুলি শব্দের সাথে যুক্ত হয়ে বচন নির্দেশ করে, যেমন টিটা খানাখানি, এগুলো কিন্তু নির্দেশক। তারপরে চারের দাগ, চারের দাগ কী বলছে, গান তো জানি একটা দুটো, নাবাচক বাক্যে রূপান্তর করো। এখানে কি হবে তাহলে? উত্তর হবে একটা দুটো ছাড়া গান তো জানি না। পাঁচের দাগের প্রশ্ন কি বলছে, একটি যোগ্যতাহীন বাক্যের উদাহরণ দাও। এটা আমি আর বলছি না, এটা তোমরা কমেন্টে জানাও, কারণ এর আগের সেটগুলো তোমরা এটা দেখবে তৈরি করা আছে। ছয়ের দাগ, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরিত হয়েছে এমন একটি বাক্যের উদাহরণ দাও। এখানে আমি যদি বলি পুলিশ চোরকে ধরলো, এটা কিন্তু কর্তৃবাচ্য। তারপরে যদি বলা হয় পুলিশের চোরকে ধরা হলো, তাহলে এটা কী হবে?
তাহলে এটা হচ্ছে ভাববাচ্য। তারপরে সাতের দাগ, রূপক কর্মধারায় সমাস কাকে বলে? উত্তর, যে কর্মধারায় সমাসের মধ্যে উপমান ও উপমেয়ের মধ্যে অভেদ কল্পনা করা হয় তাকে বলা হয় রূপক কর্মধারায় সমাস। যেমন যদি বলা হয় জ্ঞানরূপ চক্ষু, তাহলে এটা কিন্তু জ্ঞান আর চক্ষুর সাথে অভেদ কল্পনা করা হচ্ছে, তাই এটা রূপক কর্মধারায় সমাস। পরের প্রশ্ন আছে আটের দাগ, আবেগসূচক বাক্য কাকে বলে? উত্তর, যে বাক্যের দ্বারা বক্তার মনের আবেগ প্রকাশ পায়, যেমন বিস্ময়, দুঃখ, ভয়, ঘৃণা, এরকম ধরনের যদি আবেগ প্রকাশ করা হয় তাহলে কিন্তু সেটা আবেগসূচক বাক্য বলে। তারপরে আসবো নয়ের দাগ, দম্পতি এই শব্দটি ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। এটার উত্তর হবে জায়া ও পতি, এটা হবে দ্বন্দ্ব সমাস। তারপরে আসবো দশের দাগ, কর্মের বিপসার একটি উদাহরণ দাও। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, যদি মনে করো উপকৃত হচ্ছে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। এখানে কর্মের বিপসার একটি উদাহরণ হলো কথাটা জনে জনে বলেছি। জনে জনে মানে সবাইকে বলার কথা বলা হচ্ছে, সেই জন্য এটা জনে জনে। কর্মে দেখো বিপসা হচ্ছে। তারপরে তিনের দাগ, এগুলো উত্তরগুলো তোমরা রেডি করে ফেলো, প্রশ্নটা ভালো করে দেখো। অনেকেই বলছে যে বড় কোশ্চেনগুলো আছে ওগুলো একটু দেখিয়ে যেতে, আপনি যদি না বলেন তাহলে দেখিয়ে গেলে আমাদের অনেক উপকার হয়। অনেকে কিন্তু টেস্ট পেপার কিনিওনি, সেই জন্য তোমরা এগুলো ফলো করো, তাহলে দেখবে তোমাদের আর টেস্ট পেপার কেনার প্রয়োজন হবে না। তোমরা যদি এগুলো ঠিকঠাক প্র্যাকটিস করো তাহলে আর কোনো অসুবিধা হবে না। এখানে তিনের দাগের আছে, তারপরে চারের দাগ, এখান থেকে দুটোর থেকে একটা করে করতে হবে। পাঁচের দাগ, এখানে দুটো আছে একটা করতে হবে। ছয়ের দাগ আছে দুটো আছে একটা করতে হবে। সাতের দাগ তোমরা দেখে নাও, এখানে দুটো আছে একটা করতে হবে। এইভাবে তোমরা বাকি সেটগুলো সব রেডি করে ফেলো, তাহলে দেখবে তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।